আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরকাত বন্ধুরা আমার আজ শনিবার ইনশাআল্লাহ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমি থাকবো আমাদের ঢাকা পোস্তগুলা ব্রিজের ঢালে এনআরবিসি ব্যাংক ব্যাঙ্ক ভবনের লিফ্টের ফাইভে যে অফিসটি রয়েছে সেখানে তো বন্ধুরা আমার আমি হাতে তুলে ধরে একটা অ্যাড্রেস দেখাচ্ছি সরাসরি এই অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করে আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন আজ শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ঢাকা পোস্তগুলা ব্রিজের ঢালে এনআরবিসি ব্যাংক ব্যাঙ্ক ভবনের লিফটের ফাইভে বন্ধুরা আমার প্রতারণার হাত থেকে বাঁচতে আপনাদের মধ্যে থেকে অনেকেই আমার সাথে সরাসরি ভিডিও কলে কথাবার্তা বলে প্রোডাক্ট ক্রয় করতে চান তো বন্ধুরা আমার আমি হাতে তুলে ধরে এখন যে নম্বরগুলো দেখিয়ে দিচ্ছি সরাসরি এই সব নম্বরে আপনারা আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলে আমাদের যে কোনো অরিজিনাল প্রোডাক্ট ক্রয় করতে পারবেন বন্ধুরা আমার আপনাদের মধ্যে থেকে অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে স্যার বাংলাদেশে আর কোথায় কোথায় আপনার অফিস রয়েছে তো বন্ধুরা আমার এখন যে কাগজটি আপনাদের সামনে দেখাচ্ছি এই কাগজের মধ্যে আমাদের বাংলাদেশের সব অফিসের অ্যাড্রেস এবং মোবাইল নম্বর রয়েছে আপনারা এই কাগজে উল্লেখিত যে কোনো নম্বরে যোগাযোগ করে সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ তো বন্ধুরা আমার আজ শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে চলে আসুন ঢাকা পোস্তগোলা ব্রিজের ঢালে এনআরবিসি ব্যাংক ভবনের লিফ্টের ফাইভে ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা সাক্ষাৎ হবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম বরহমত আল্লাহ বু